আজকে আমি আমার দুই ফ্রেন্ডের সাথে প্রথমবার মিট করব। বিদেশে আসার পর এরাই হচ্ছে আমার প্রথম বন্ধু যাদের সাথে আমার পরিচয় হয়। হ্যালো এভরিওয়ান, আমি Emon, welcome back to my channel. Recently অস্ট্রেলিয়ায় শিফট করেছি। আমার গল্পগুলো আপনাদের সাথে শেয়ার করে আমার খুবই ভালো লাগে। দুই বন্ধুই হচ্ছে দেশের বন্ধু। অনেক দিন পর দেশের মানুষদের সাথে কথা বলে গল্প করে খুবই ভাল লাগলো। নিজের ভাষায় গল্প করার মতো সুখ আর কোনো কিছুতে নেই। কাজের সূত্রে হোক বা দরকারেই হোক, বিভিন্ন ধরনের মানুষজনদের সাথে কথা বলতে হয়, মিশতে হয়, ঠিকই কথা, কিন্তু তাও নিজেদের মতো মানুষ পেয়ে খুব ভালো লাগে। মনের ভাবগুলোকে খুব সুন্দর করে প্রকাশ করা যায়। একই ধরনের ওঠা বসা খাওয়া দাওয়া ভালো লাগে, অসুবিধা হয় না। এই দুই বন্ধু আমার বাড়ির ঠিক কাছাকাছিই থাকে, খুব একটা দূরে নয়। আর দেখা করে আমরা সেই গল্পই করছিলাম যে মাঝে মাঝে আমরা দেখা করতেই পারি। ছুটির দিন দেখে সবাই আমরা বেরিয়ে পড়বো, খাওয়া দাওয়া করবো, ঘুরবো ফিরবো, খুব মজা হবে। সবাই আমরা গ্রিল চিকেন খেলাম, ক্রিমি মাশরুম স্যুপ আর চিপসের সাথে। চিকেনটা খুব ভালো করে কুক করা ছিল, তাই আমার খেতে খুব ভালো লাগলো। কারণ এখানে সবসময় খুব ভালো করে কুক করা থাকে না, সবই আধ কাঁচা আধ সেদ্ধ জিনিসপত্র থাকে। সঙ্গে নিয়েছিলাম পটেটো লিক স্যুপ আর একটা ক্রাঞ্চি ব্রেড দিয়েছিল তার সাথে, আর কোক। আসলে অনেকক্ষণ চিন্তাভাবনা করার পর আমরা এই খাবারটা আনিয়েছি। বুঝে উঠতে পারছিলাম না কী নেব কী নেব না, সবার এক এক রকমের পছন্দ খাবার দাবারের, কিন্তু যাই হোক এই খাবারটা আমার আমাদের সবারই ভালো লেগেছে। এরপর আমরা পটেটো লিক স্যুপটা ট্রাই করলাম। কেন জানি না এটা একদম আলু সেদ্ধই মনে হচ্ছে, একদম ভালো লাগেনি, এটা ভালো ছিল না। কিন্তু যাই হোক শেষ পাতে আমরা মিষ্টি আনালাম একটা চিজ কেক, খুব সুন্দর লাগলো খেতে। এটা যার শেষ ভালো তার সব ভালো। খাওয়া দাওয়া করার পর চলে গেলাম আমরা কিছু শপিং করতে। আমার স্কিন কেয়ারের কিছু জিনিসপত্র নেওয়ার ছিল, আর সঙ্গে দেখছি জুয়েলারিতে ডিল দিচ্ছে, তাই আমরা সবাই গিয়ে নিজের নিজের পছন্দ মতো জুয়েলারি কিনে নিয়েছি। আমি নিয়েছি এই চারটে রিং। তারপর কিছু ফটোজ অ্যান্ড ভিডিওস নিয়ে নিলাম প্রথম দেখার মেমোরি হিসেবে, সবার মনে থাকবে। আমার দেখা করে সবার সাথে খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো জানাবেন। আজকে তাহলে আমি আসি, টাটা।